হ্যালো বন্ধুরা, রূপসা ইউটিউব চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজ হোলি, আমার সকল ফ্রেন্ডসদের জানাই হ্যাপি হোলি। তো আজকে তো কি বলবো, আজকে অনেক জায়গায় ফিল্ড ছিল, তো সব ফিল্ড ক্যান্সেল হয়ে গেছে। তো কি করব? তো আমার বাড়ি হচ্ছে খন্নান, তোমরা সবাই কম বেশি করে সবাই জানো। আর আমাদের খন্নান যে রাজবাড়ি আছে, তো ওখানে দোল উৎসব হয়, তো ওখানে কিছু একটু ভিডিও করেছি আমি, তো বাস পোস্ট করার জন্য। আর ভিডিওটা অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিওটি কেমন কী লাগছে না লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করো বন্ধুরা। আর বন্ধুরা কী বলবো, বাংলা বক্সে ভিডিও পোস্ট করতে পারলাম না, কেননা নবগ্রাম যে তোমার ওখানে তো বিরাট বড় ফিল্ড ছিল, তো ওটা ক্যান্সেল হয়ে গেছে। আর কম্পিটিশান ভিডিও তোমাদের দেবো। আর তোমার কিছুদিন পরেই তোমার এই মাখালটি বলে একটা জায়গা আছে, ওখানে কম্পিটিশান আছে। আর বন্ধুরা একটা কথা বলছি, ভিডিওটা কেমন লাগছে না লাগছে অবশ্যই তোমরা শেয়ার করো ভিডিওটা দোল পূর্ণিমার উপলক্ষে। চলো ভিডিওটা এখানে শেষ করছি, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, আমি ফাইনালি চলে এসেছি যে খন্নান রাজবাড়ি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেন গেট। চলো তাহলে মেন গেট থেকে ভেতরে যাওয়া যাক। আর ভেতরে অনুষ্ঠানটা হচ্ছে, তো ভিডিওটা দেখো। আর ভিডিওটা কেমন লাগছে না লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করো। তো চলো তাহলে ভেতরে ঢোকা যাক। তো ভেতরে ঢুকে পড়লাম, তো দেখতেই পাচ্ছ এখানে সবাই মানে রং খেলছে বা দোল উৎসব হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এই রাজবাড়িটা তোমরা দেখছো, এই রাজবাড়িটা হচ্ছে অনেক পুরনো, মানে আগে এখানে কোনো ফিল্মের শুটিং হাবিজাবি সব কিছু হতো। তো এখন এটা এখন গেস্ট হাউস হয়ে গেছে, তো গেস্টরা এসে থাকে। চলো ভিডিওটা দেখো, এনজয় নাও।
স্বপ্ন দিলে স্বপ্ন।